বিসমিল্লাহির রহমান রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসছে নয় ও দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্র ও শনিবার, সময় বাদ আসর হইতে পীরে কামেল শাহ সুফি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আনসারী রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে মুহিব্বিয়া সুন্নিয়া মাদ্রাসা আটত্রিশতম নবম বার্ষিক নবম বার্ষিক দুই দিন ব্যাপী ইসালে সোয়াব মাহফিলের আয়োজন করা হইয়াছে। দুই দিন ব্যাপী ইসালে সোয়াব মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান কারামাতিয়া রাঙ্গাচিড়া দরবার শরীফ, কাকুয়া, টাঙ্গাইল সদর। উক্ত ইসালে সোয়াব মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান আনসারি, বর্তমান গদিন্নাসীন পীর, কারামাতিয়া রাঙ্গাচিড়া দরবার শরীফ, টাঙ্গাইল সদর। উক্ত ইসালে সোয়াব মাহফিলে প্রথম দিন ওয়াজ ফরমাইবেন দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ। দ্বিতীয় দিন আলোচনা করবেন প্রধান মেহমান সুলতানুল ওয়াজে পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ আশেকি, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ আশেকি পীর সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ, আশকোনা, ঢাকা। এছাড়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মাওলানা ফরহাদুল ইসলাম বুলবুলি, আলোচক, Asia T V, my T V, Bangla T V, ইমাম ও খতিব, বায়তুস সালাম জামে মসজিদ, শ্যামলী, ঢাকা। এছাড়াও ওয়াজ ফরমাইবেন মুফতি মাওলানা নিজামুদ্দিন সিদ্দিকী, ভারত ও বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার, আলোচক, আইটিভি ভারত। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন কুতুবপুরী সাহেব, পীর সাহেব, হাসান মঞ্জিল দরবার শরীফ, কুতুবপুর, সখীপুর, টাঙ্গাইল। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা সাইদুল ইসলাম সাইদ, প্রিন্সিপাল, কারামাতিয়া আব্বাসিয়া দারুসুন্নাহ মডেল মাদ্রাসা, টাঙ্গাইল। এছাড়া ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা হাফেজ রাসেল আহমদ আল হোসাইনি সাহেব, প্রিন্সিপাল, বায়তুল আজিজ ইসলামিক সেন্টার, সিলেট। এছাড়া ওয়াজ ফরমাইবেন মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম আল হেলালি, ইমাম ও খতিব, দিগুরবাইত বাজার মসজিদ, মধুপুর। উক্ত ইসালে সোয়াব মাহফিল পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ শামসুল আলম, সুপার, আলিপুর দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা। এছাড়াও পরিচালনায় থাকবেন পীর জাদা মোহাম্মদ জালাল উদ্দিন। বিশেষ দ্রষ্টব্য, হিফজ বিভাগ ও কিতাব বিভাগ প্রথম জামাতে ভর্তি চলছে।
উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া অশেষ সোয়াব হাসিল করুন। আয়োজনে কারামাতিয়া রাঙ্গাচিড়া দরবার শরীফ। সকলের প্রতি দিনী দাওয়াত রইল।